গল্পের মেয়েটির নাম সিন্ডেলেলা। সে জার্মানি থেকে বড় হয়েছে। সে তার সৎ মা এবং বোনদের সাথে থাকত, আর সিন্ডেলেলাকে দিয়ে তারা সব কাজ করাতো। তার সৎ বোনদের সোশ্যাল মিডিয়াতে তিনশোর উপরে ছবি পোস্ট করে, কিন্তু মাত্র দশ জন ফলোয়ার এবং ফলোয়িং প্রচুর। তারা সারাদিন আনন্দ ফুর্তি করে কাটায় আর সিন্ডেলেলাকে বিরক্ত করে। তার সৎ মা কখন তাকে ভালোবাসত না, তাকে দিয়েছি সব কাজ করাতো। একদিন সিন্ডেলেলা তার সৎ মাকে বলে, জেনি আবার আমার বই নিয়েছে। জেনি তার সৎ বোন। তার সৎ মা বলে, তোমার কি দরকার বই দিয়ে? তোমার মেজে মাজা দরকার। তার বোন জেনি জানালা খোলা রেখে বইটি জানালার পাশে রেখে দেয়। জেনি চুল আছড়াচ্ছিল। সিন্ডেলেলা যখন ছুটছিল তখন থেকে তার সৎ মা তাকে দিয়ে কাজ করাতো। সে বুঝতে পারে না কেন তার সৎ মা তার সাথে এমন আচরণ করছে। সিন্ডেলেলা একদিন মেজে পরিষ্কার করছিল, তখন রাজদরবার থেকে একটি নোটিশ আসে। সেখানে বলা হয় রাজপ্রাসাদে পার্টি হবে। পার্টিতে প্রিন্স চার্মিং তার ভালোবাসার মানুষকে খুঁজবেন, অজীবন সঙ্গী বানাবেন। সেখানে তাদের সবাইকে আমন্ত্রণ জানানো হয়েছে। সিন্ডেলেলার সৎ বোনেরা তা শুনে অজ্ঞান হয়ে পড়ে। একটি বিশাল প্রাসাদে পার্টি, আবার প্রিন্সের সাথে ডান্স। সিন্ডেলেলা এবং তার সৎ বোন সহ প্রতিটি মেয়ে প্রিন্সকে নিয়ে স্বপ্ন দেখে। সিন্ডেলেলা সৎ বোনারা তৈরি হতে শুরু করে। সিন্ডেলেলা একটা বোন তার চুল ঠিক করতে পারছিল না এবং তা দেখে আরেক বোন মেকআপ করে অবলে, আমার মতো তোমার চুল ঝরঝরে না। যদি সিন্ডেলেলার মতো নীল চোখ থাকতো আমার, তাহলে তুমি কি মনে করো আমাকে কেমন লাগতো? আরেক বোন বলে, আমি আমার চুলের জন্য ফ্যান নিচ্ছি। প্রিন্স চার্মিং অনেক সুদর্শন ছিল। সে সব সময় সুন্দর প্রাণীদের নিয়ে ছবি তুলত। তাদের সবার এই পার্টিতে টিকিট ছিল। সিন্ডেলেলা একটি সুন্দর বোল গাউন পরে আর কল্পনার করতে তাকে প্রিন্সকে নিয়ে। সিন্ডেলেলার সৎমা এবং বোনরা তৈরি হয়ে আসে পার্টিতে যাওয়ার জন্য। সিন্ডেলেলা সৎ মা বলে, আমি বলছিলাম সিন্ডেলেলা তুমি আমাদের সাথে যাচ্ছ না, তোমার মতো মেয়েরা প্রিন্সের সাথে নাচতে পারে না। যাওয়ার সময় তার সৎমা তার জামা ছিঁড়ে অবলে, তোমার পোশাক দেখে মনে হচ্ছে এটি থালার পানি শোষণ করার কাপড় দিয়ে বানানো।